সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজ ক্লাস পর্ব শুরু করছি। আজ ক্লাসের আলোচনা বিষয় থাকবে ফিগার ড্রয়িং এর বিভিন্ন অংশ। আপনারা ফিগার ড্রয়িং প্র্যাকটিস করছেন, কিন্তু কিছু বিষয় আপনাদের সমস্যা দেখা যাচ্ছে, এগুলো একটু ক্লিয়ার করতে হবে। আমি সেগুলো আপনাদের ধরে ধরে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। একদম শুরু থেকেই দেখাবো, যারা নতুন পুরাতন সবার জন্য বলছি, একদম শুরু থেকেই দেখাবো, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আমরা যখন পা অঙ্কন করছি, পায়ের কিন্তু যে অংশগুলো যেমন তেমনটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনারা যেগুলো অঙ্কন করছেন অধিকাংশ তার পাশে যাচ্ছে, কিন্তু একটু সামান্য ত্রুটি থেকে যাচ্ছে। সেই ত্রুটিগুলো আগে ক্লিয়ার করে নিই, তারপর আমরা সম্পূর্ণ ফিগার দিকে যাব। তাহলে মনে করেন যে আমরা হাত অঙ্কন করছি, তাহলে হাত অঙ্কন করার জন্য আমরা প্রথমে কি করব, ইউ, প্রথমে ইউ আকৃতি, ইউ আকৃতি দিলাম। দেওয়ার পরে ইউ থেকে এখানে একটা বৃত্ত দেবো, এই যে ঠিক আছে, এই জায়গাটা আমরা বৃত্ত দেবো। এখানে একটা ইউ আকৃতি দিলাম, ইউ আকৃতির নিচে একটা বৃত্ত দিলাম, এই বৃত্ত নিচে এন দেবো, এন বৃত্ত নিচে আমরা কি করব, এন দেবো, এন। তাহলে আমরা প্রথমে কি দিলাম, ইউ, আর এখানে আমরা কি দিলাম, এন। এরপরে এই এনটাকে নিচের দিকে নিয়ে আসবো এরকম চিকন ভাব নিয়ে, যেভাবে আছে এইভাবে নিচের দিকে আসবে, একটু কি হবে চিকন। এখানে যেরকম ফোলা থাকবে, এন এর ফোলা থাকে সেরকম ফোলা নিচের দিকে সেরকম চিকন, নিচের দিকে আসার পরে কি হবে, চিকন। ইউ, your উপরে যত উপর থাকবে তত খোলা, উপরের দিকে কি থাকে খোলা, আর এন এর নিচের দিকে কি থাকে চাপা, আর ইউর উপর দিকে কি থাকবে খোলা। তো এই যে খোলা যে ভাবটা, এটা কাদের সাথে আমরা মিশাই দিলেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা শুধু যুক্ত করে দেবো, আর কিচ্ছু না। এখান থেকে শুধু আমরা জাস্ট যুক্ত করে দেব। এই যে যুক্ত করে দিলাম, এই জায়গা থেকে এইটা এই কর্নার বরাবর আসবে, এখান থেকে এটা কর্নার বরাবর আসবে, এখান থেকে এটা কর্নার বরাবর আসবে। এই যে এটা হাতের পাঞ্জা, এটা হাতে আমার পাঞ্জা। এরপর এখান থেকে আমার এই যে আঙ্গুলের অংশ, এই আঙ্গুলটা একটু কি হবে, একটু বড় হবে, আর এই আঙ্গুলটা ছোট হবে। এই যে আবার মাঝখানে আঙ্গুলগুলো একটু লম্বা টাইপের হয়, সেই অনুযায়ী দিতে হবে। এর ঠিক এই বরাবর, এই যে মাঝখান বরাবর এখান থেকে এর লেভেল বরাবর এখান থেকে একটা রেখা দিয়ে আমরা এই আঙ্গুলটা দেখা দিতে পারবো। এই যে এখান থেকে রেখা। এরপর এখান থেকে এই আঙ্গুলগুলো এরকম চিকন করে শুধু জাস্ট রেখার মাধ্যমে আমরা একটু ফোটানোর চেষ্টা করব। এরকম। এরপর এখান থেকে এগুলো একটু ডার্ক করে দিলে, এরকম পেন্সিলের চাপ দিয়ে এরকম ডার্ক করে দিলে দেখবেন যে এটা স্পষ্ট ফুটে উঠতেছে। আর এই অংশটা একটু এরকম মোটা টাইপ রাখবো, এখান থেকে একটু ভারী করার চেষ্টা করবো, আর কিছুই না। এই জায়গাটা মিশাই দেবেন, এই জায়গাটা এখান থেকে এরকম করে এই জায়গাটা গ্যাপ রাখবেন এরকম, এই জায়গাটা এরকম গ্যাপ রাখলে ভালো হবে। এই যে এই জায়গাটা এরকম রাবার দিয়ে মিশিয়ে দেবেন। যদি মনে করেন যে আমি রাবার ইউজ করবো না, তাহলে এখানে এই রেখাগুলো হালকা করে দেবেন, দিয়ে এর সাথে এরকম এখান থেকে এরকম সমন্বয় থাকবে, ঠিক আছে। এর সাথে অ্যাডজাস্ট করবেন, এগুলো যেমন চিকন চাকান দেবেন, এটা এরকম চিকন চাকান দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে, নাহলে আবার দেখতে কিন্তু খারাপ লাগবে। এই যে এখানে যদি হাত চিকন হয়ে যায়, আমরা একটু এই যে বাড়াই মোটা করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখেন, এরকম ওভাল, এখানে একটা ওভাল দিলাম, এই এর নিচে একটা বিন্দু দিলাম, এখানে আর একটা ওভাল দিলাম, এই এরপর এই ওভাল থেকে এই যে টেনে নিয়ে আসলাম, এখান থেকে টেনে নিয়ে আসলাম, এখান থেকে এই, এখান থেকে এই, এই যে কোনাকুনি, এটা হাতের কবজি, এটা হাতের আঙ্গুলের অংশ, ওই সাইডের অংশ মনে করেন যে দেখা যাচ্ছে না, হাতের এই সাইডের অংশ দেখা যাচ্ছে না এটা। এবার এখান থেকে আসলো এই, এই জায়গায় এসে একটু ভিতরে ঢোকে, এই যে বৃত্তটা না, এখানে এসে একটু সামান্য একটু ভিতরে ঢুকবে, আবার এখান থেকে একটু ফোলা হবে, ফোলাই আসবে।
এই আঙ্গুলগুলো দেখাই দিলাম। তাহলে আপনারা দুই ভাবেই কিন্তু অঙ্কন করতে পারবেন, একটা ওভাল দিয়ে আর একটা এই যে এন are you দিয়ে। আমার মনে হয় ওভাল দিয়ে সব থেকে সহজ হবে। এই ওভাল দিয়ে অঙ্কন করলে সব থেকে সহজ হবে, দ্রুত অঙ্কন করতে পারবেন, কাজও দ্রুত করতে পারবেন, সবকিছু দ্রুত হবে ওভাল দিয়ে অঙ্কন করলে। এখন আপনাদের কাছে যেটা সহজ মনে হয় আপনারা সেভাবে অঙ্কন করবেন। যদি মুষ্টিবদ্ধ থাকে তাহলে এই যে হাতের অংশ আসলো, এখান থেকে এই দিয়ে সামান্য একটু বাড়তি করে দেবেন, দিয়ে মুষ্টিবদ্ধ হয়ে যাবে। সেম ভাবে আমরা পা অঙ্কন করবো, একদম সেম ভাবে, সেম ভাবে আমরা পা অঙ্কন করবো। এই যে এই হাতের থেকে এইটা একটু মোটা হবে, এই অবলটা কি হবে, একটু মোটা হবে, তারপরে একটু সামান্য আসবে এখানে, পায়ে একটু সামান্য আসার পরে এই যে ইউ আকৃতি মতো দিয়ে এখানে একটা বৃত্ত, এই যে এটা হলো হাঁটুর অংশ। হাঁটুর ওই উপরের অংশ থেকে এখানে আর একটা বৃত্ত দিলাম এই মোটা করে, এবার টেনে নিয়ে আসলাম এই নিচে, এখান থেকে নিচে টেনে আসলাম এই যে। এরপর আমার কাজ কি, এখান থেকে এই যে সামনের দিকে বর্ধিত করে দিলাম, কোনাকুনি সামনের দিকে, এই পায়ের পাতার অংশ হয়ে গেল। এরপর পায়ের আঙ্গুলের অংশ। তো আমার যে সাইডে বুড়ো আঙ্গুলটা দেখাবো সেই সাইডটা কি বড়, আর যে সাইডে কেড়ে আঙ্গুল দেখাবো সেই সাইডটা ছোট। তাহলে এখান থেকে ভাগ করে নিলাম। এবার 1 2 3 4, একটা ছোট্ট 5। কত সহজেই হয়ে গেল। এরপর এখান থেকে একটু বাড়তি হয় এই অংশটা, এটা আপনার লেভেল ঠিক করে নিতে হবে, ঠিক আছে, এটা আপনার লেভেল ঠিক করে নিতে হবে। এরপর এখান থেকে অ্যাড করে দিলাম, দিয়ে এই যে মোটা অংশ করে দিবেন। এই মোটা অংশের পরে এই অংশটা চিকন হবে, একটু লম্বা টাইপের হবে, তাহলে সুন্দর হবে, ঠিক আছে। আমি আবার দেখাচ্ছি, দেখেন এই যে দিলেন, দেওয়ার পরে এখানে যে বৃত্ত দিলেন, দেওয়ার পরে এখানে একটা আর একটা ওভাল দিলেন, দিয়ে একটু লম্বা টাইপ করবেন। এই অংশটা একটু কি হবে, পায়ের নিচের অংশটা একটু লম্বা টাইপের হবে।
ওই যে কোনাকুনি দিলেন, এখান থেকে টান দিলেন, এই যে এটা এরকম কোনাকুনি আসবে। তাহলে আমার এখান থেকে আসলো, এটা হাঁটুর অংশ, এটা হালকা ফোলা হবে এই জায়গাটা। এখান থেকে আসলো, এই যে আসার পর এখান থেকে একটু মোটা হয়, এই অংশটা মোটা হয়ে আবার চিকন হয়ে যায়, অংশটা মোটা হয়ে চিকন হয়ে যায়। এখানে হাঁটু উপরের অংশ, এই জন্য এখানে একটু ফোলা, ফোলা হয়ে যায়, সোজাসুজি আসলে। আর এখান থেকে এসে এই জায়গায় মাংসপেশি থাকে, এই সেই মাংসপেশিটাই। বুঝতে পারছেন আপনারা? আর সামনাসামনি থাকলে এরকম সেম ভাবে হবে, সামনা থাকলে এরকম ওভাল দেবেন, এরকম ডিম্বাকৃতি দেবেন, দিয়ে এটা সামনাসামনি, এজন্য একটা ভিতরে ঢুকলো, এখানে একটা ওভাল দিলাম, দিয়ে পা টেনে দিলেন এই। কিন্তু এই জায়গাটা একটু মোটা করে দেখালে, দুই সাইডে সমান্তরাল একটু মোটা দেখালে কিন্তু হয়ে যাচ্ছে। হাত এবং পার ক্যাটাগরি একই রকম। হাত এবং পার ক্যাটাগরি কি হবে? একই রকম হবে। পা ভারী করার জন্য আমরা দুই সাইডে একটু এরকম করে দেবো, যে থার্ড ব্র্যাকেটের মতো। কোন জিনিসটা আবার দেখাতে হবে বলেন, কোন জিনিসটা বুঝতে পারতেছেন না বলেন, কোন জিনিসটা আবার দেখাতে হবে?
স্যার বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম স্যার।
পায়ের পাতাটা।
পাটা অঙ্কন করলে ভালো হয়।
স্যার, এই জুতা জুতা মতো যে পায়ের পাতাটা না স্যার, ওইটা বুঝতে পারছি না।
জি জি।
পার পাতাটা একটু দেখান স্যার।
আচ্ছা, পার পাতাটা দেখাচ্ছি, শুরু থেকে দেখাচ্ছি।
জুতো।
এই যে এখানে আমরা কি করব, ওভাল অঙ্কন করবো। এই যে সুন্দর করে দেখবেন, এই ওভাল, হাত এবং পায়ের ক্যাটাগরি একই, শুধু পাটার এই ওভালটা কি হয়, মোটা হয়, আর হাতের চিকন হবে। এরপরে এই এখান থেকে সামান্য একটু বাড়বে, এই জায়গাটা একটু সামান্য একটু বেড়ে এখানে একটা বৃত্ত, এই বৃত্ত থেকে আবার একটা ওভাল হবে, এই বৃত্ত থেকে আবার একটা এরকম সুন্দর করে একটা ওভাল হলো। এই ওভালটা জাস্ট সীমানা নির্ধারণ করে নেওয়ার জন্য যে আমার এতটুকু মোটা হবে, এই শেপে আমার পাটা হবে। এরপর এখান থেকে এই যে আসলো এই। এখন আপনারা কি এই পাটা সামনাসামনি দেখাবেন নাকি আড়াআড়ি দেখাবেন তাই বলেন?
স্যার, আর আর এটাও দেখান, সামনাসামনিটাও দেখান।
আচ্ছা,
আর আর এটা কেমন হবে আর?
যদি আমরা আড়াআড়ি দেখাই তাহলে আমার এই যে পা আসলো, পা আসার পরে তখন এটা একটু ভাঁজ হয়, তখন এটা এরকম হয়, এই এই টাইপের হয়, এই এই যে তখন এটা এরকম টাইপের হবে, এই যে। এরপর এই যে সীমানা নির্ধারণ করে নিলাম, এখান থেকে কোনাকুনি, এই কোনাকুনি, আর এখান থেকে এই কোনাকুনি, এই দিয়ে এই বক্স, এই কোনাকুনি, এই এই কোনাকুনি, একটা ত্রিভুজ হবে, এক কথা একটা ত্রিভুজ। এবার এই ত্রিভুজের উপর থেকে এদিক থেকে বাড়লো আর এদিক থেকে বাড়লো, এই যে দুই দিক থেকে বাড়াই দিলেন, এদিক থেকে এই কোনাকুনি বাড়াই দিলেন, তাহলে এই অংশটা বেশি হবে আর এই অংশটা কম বাড়বে। এরপর এখান থেকে আপনি এরকম রেখা অ্যাড করে দিলে এই যে পায়ের অংশ, পায়ের আঙ্গুলের অংশ হয়ে যাচ্ছে। এবার এটা মিশাই দেন, মিশাই দিলে দেখবেন যে পারফেক্ট। এখান থেকে এটা ঘোরাই দিলেন, এরকম ঘোরাই দিলে দেখেন পায়ের অংশ হয়ে যাচ্ছে। এখান থেকে যে হাঁটু আসলো, এখান থেকে একটু ফোলা টাইপের হবে, এটা একটু ফোলা টাইপ হবে। আর এখান থেকে এই দেওয়ার পরে এখানে একটু পেটটা এরকম ফোলা টাইপের হবে, হয়ে আবার এর সাথে মিশে যাবে, নিচের অংশের সাথে মিশে যাবে। এদিকে বড় হবে, এখান থেকে ভিতরে ঢুকলো, দূরে এখান থেকে এই যে ফোলা হয়, এই অংশটা মাংসপেশিটা ফোলা ভাব থাকে। এখান থেকে হাঁটুর অংশ আসলো, এসে এটা এ সাইডে ফোলা থাকে না, এ সাইডে সমান্তরালে আসে। এই পা আড়ালে কীভাবে দেবেন, এই আসলো, এই যে আমার পা আসলো, এই এখান থেকে এই কোনাকুনি, এখান থেকে এই যে এখান থেকে একটু এইরকম রাউন্ড করে নিয়ে যে ঘোরালেন, এই যে গোড়ালিতে ঘোরালেন, ঘোরানোর পরে যে উপরের দিকে উঠলো, এখান থেকে নিচের দিকে আসবে, এখান থেকে এরকমটা নিচের দিকে আসবে। আর এই জায়গার থেকে এটা ওই কোনাকুনি যায়, এটা বড় আর এই সাইডটা ছোট, একটা সাইড বড় হবে আর একটা সাইড সবসময় ছোট হবে, এই সাইডটা ছোট আর এই সাইডটা বড়। এরপর এখানে যে রেখা টেনে আমরা আঙ্গুল দেখাই দিলাম, এই রেখা টেনে আমরা আঙ্গুল দেখাই দিলাম। এটা যদি এই দিকে তাকাতে চাই, এই তো এই সোজা সোজা আসলো, এখান থেকে এটা এরকম বাঁকা হয়, এটা এরকম বাঁকা হয়, এই যে এখান থেকে ঘোরালাম, এই ঘুরে এই গেল, এই সেম ভাবে একদম সেম।
Same category. এই যে ঘোরায় এই তুললাম এখান থেকে, এই এখানে যে মোটা আঙ্গুলের পাটা এখান থেকে দিয়ে রেখা টেনে দিলাম, তাহলে হয়ে গেল। এটা যদি সামনাসামনি নিয়ে আসতে চান, ওই একই রকমের রাউন্ড দিলেন, এই কোনাকুনি এই কোনাকুনি, এই যে পায়ের পাতা হয়ে গেল। এরপর এখান থেকে এটা আঙ্গুলের অংশ, এই একটা আঙ্গুল, এই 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 যে আঙ্গুল দিয়ে দেবেন, দিয়ে একটু নাদুস নুদুস করে দিলে হয়ে গেল। আর এইটা এরকম রাউন্ডটা এরকম গোল করে দেবেন, দিয়ে এখান থেকে একটু এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবেন এই জায়গাতে, তাহলে রিয়েল পায়ের মতো হয়ে যাবে। বুঝতে পারছেন? সবাই কি বুঝতে পারছেন? আপনারা সবাই কি বুঝতে পেরেছেন এবার?
স্যার পারছি পারছি।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে তো খুবই ভালো। আর কোন জিনিসটা বোঝাতে হবে বলেন, যে আপনারা যে জিনিসটা বুঝতেছেন না আমি সেটাই বোঝাবো সুন্দর করে।
স্যার এই দুটো জিনিসই থাক স্যার, এই দুটো জিনিস হচ্ছে গিয়ে হাত এবং পা, পায়ের পাতা দিয়ে মিনিমাম 10 সেট করে রাখতে হবে, এরকম একটা নির্দেশন দিয়ে দেয়। প্র্যাকটিস করা হয় না বলে স্যার হয় না।
5 সেট, 10টা হাত আঁকবেন, 10টা পা আঁকবেন।
হ্যাঁ স্যার, প্র্যাকটিস করা হয় না, দেখা যাচ্ছে একটা দুটো প্র্যাকটিস করে ওইভাবেই থাকে, ওই জন্য।
ঠিক আছে, 10টা হাত আর 10টা পা। খুব কঠিন না কিন্তু, সহজ আছে কিন্তু। পারবেন না আপনারা?
জি স্যার।
জি। আর আড়ি পা আঁকতে পারেন না, পা আপনারা এই এই সম্পূর্ণ আঁকতে হবে কিন্তু, এরকম এরকম সম্পূর্ণ আঁকতে হবে, একদম বেসিক এগুলা। এই বেসিক গুলো পারলে আমরা রিয়েলিস্টিকে চলে যাব, তখন পার একেবারে ডিটেলস আঁকিয়ে দেখাবো।
তখন পায়ের আঙ্গুল সবকিছু এরকম রিয়েলিস্টিক ভাবে আঁকতে হবে। বুঝতে পারছেন? তখন পা এরকম করে দেখাতে হবে। এই পারবেন না এই রিয়েলিস্টিক পা এরকম করে রাখতে? অবশ্যই পারবেন।
স্যার একটু আঁকতে সমস্যা হচ্ছে, আমি প্রথম আজকে, অনেকদিন পেন্সিল ধরা হয় না স্যার।
আচ্ছা আচ্ছা, আমি একদম কিন্তু বেসিকটাই দেখাচ্ছি। এই বেসিক থেকে কেবল একটি অ্যাডভান্সে দেখালাম। এই এর আগে যেগুলো দেখাচ্ছি শুধু রেখার মাধ্যমে শুধু ফর্মটা দাঁড় করাইছি, ঠিক আছে? আর বেসিক থেকে এই অ্যাডভান্সে দেখাইছি এই একটা কেবল একটু দেখালাম। দীপঙ্কর, বুঝতে পারছেন?
স্যার, আসসালামু আলাইকুম।
স্যার, পারছি স্যার, পারছি স্যার। আমার খুব
বেসিক থেকে কেবল একটা অ্যাডভান্সে দেখাইছি, এই এই এতটুক দেখাইছি। রিয়েলিস্টিক।
বেসিকটা ভালো।
হ্যাঁ, বেসিক।
হ্যাঁ, বেসিক ভালোভাবে করতে পারলে রিয়েলিস্টিক আঁকা মানে কষ্ট হবে না আর কি।
না না, এই জন্য তো বেসিকটা ধরাই নিচ্ছে আগে। বেসিকটা ধরতে পারলেই তো মনে করেন যে আপনার অর্ধেক কাজ শেষ। এখন পরীক্ষা দিতে হবে কিন্তু আপনাদের মেসোপটেমিয়ার উপরেই। সবাই রেডি আছেন তো?
স্যার কাদের পরীক্ষা?
সবাই দেবে।
স্যার আমি পড়তে পারিনি, আমার খুব ঠান্ডা জ্বর।
স্যার আমি তো নতুন আজকে প্রথম।
পারবো। মেসোপটেমিয়ার আগে পড়েছি তো।
স্যার আজকে পরীক্ষা স্যার কই শুনলাম না তো।
পরীক্ষা তো গতদিন নেওয়ার কথা ছিল।
স্যার কিসের উপর নেবেন পরীক্ষা?
ও,
মেসোপটেমিয়া সভ্যতার উপর।
অসুস্থ ছিলাম তো ওই জন্য ক্লাস।
ও আচ্ছা, আগামী দিন নেবেন?
সবাই দেবে, সবাই।
স্যার, আগামী দিন নেবেন না আজ?
আমি তো আজকে প্রথম।
না, আজকের আজকের আজকের।
ও আজকে।
হুম।
আমার শীট
আচ্ছা।
পড়ি নাই তো।
নেওয়া হয়নি তো স্যার।
জি।
স্যার, আমি তো আজকে প্রথম, আর আমার শীট তো নেওয়া হয়নি।
প্রথম তো কি হয়েছে, আপনি প্র্যাকটিস পরীক্ষা দেবেন।
মেসোপটেমিয়া কিভাবে পরীক্ষা দিব না পড়ে?
না পড়ে পরীক্ষা দিয়ে কেমন হয় দেখবেন, একটু প্র্যাকটিস।
প্রশ্ন হার্ড হবে কি নরম হবে কিছুই বুঝে যাবে না স্যার।
স্যার কখন নেবেন?
এই তো, এই ক্লাস শেষ হওয়ার সাথে সাথে প্রশ্ন দিয়ে দেবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
এই তো ভালো আছে, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। স্যার, রেকর্ড ক্লাসটা যদি একটু দিয়ে দিবেন।
বলেন।
হ্যাঁ, আপনি দেন, তারপরে যে আগের দিন যেটা দিছিলেন ওটা দেখতেই পারলাম না, কেন তা কি জানি।
আগের দিন তো দেয়নি, আগের দিন তো এরকম প্র্যাকটিস ক্লাস হয়েছে। যেদিন আমি ফাইনাল শেখাই ওই দিন দিয়ে দেই, বুঝতে পেরেছেন?
ও, ও আচ্ছা আচ্ছা।
যেদিন ফাইনাল শেখাই ওই দিন দিয়ে দেই। আর যেদিন আমি আপনাদের প্র্যাকটিস করাচ্ছি সেদিন কি করে দেবো, এটাই তো বুঝি না।
মানে বাচ্চা বাচ্চার পরীক্ষা চলতেছে তো, ওর জন্য তো একটু টাইম দিতে হচ্ছে জন্য ক্লাস করতে পারতেছি না।
বুঝতে
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, তাহলে আমরা অ্যাডভান্স তুলে পরে দেবো, আগে বেসিকটা ধরা শেখেন। তাহলে হাত এবং পা, এই দুইটা কিন্তু এরকম করে রাফ অঙ্কন করা শেখেন আগে। নিজেদের হাত পা দেখেন কেমন, এরকম আগে রাফ অঙ্কন করা শেখেন। তাহলে আমাদের সুবিধা হবে। বুঝতে পেরেছেন? তাহলে এগুলো একটু প্র্যাকটিস করেন সবাই।